এই শোনো, আমি তোমাকে একটা কবিতা বলতে চাই, তুমি শুনবে? তবে শোনো। হ্যাঁ, যাকে দেখে আমি হয়ে উঠেছিলাম জোনাকি থেকে জ্যোৎস্না, তার প্রেম পাওয়ার জন্য পৃথিবীর প্রেমে পড়া হলো না। জগৎপুর নাম দিল তার প্রেমিকা। তাকে পাওয়ার পরে চাঁদ, ফুল কিংবা প্রজাপতি কেউ সুন্দর মনে হয়নি। তাকে ভালোবাসবো বলে অন্য কাউকে ভালোবাসা হয়নি। তবে সে হয়নি আমার অর্ধাঙ্গিনী। হা, কি ছিল তার মহিমা! জগৎপুর নাম দিয়েছিল তার প্রেমিকা, সে তো হারায়নি, বরং আমিই হারিয়েছি আমায়। সে বলেছে ভালোবেসে পাল্টে দিব তোমায়, সে বিচ্ছেদের জামে নাই, ভালোবেসে হারালাম আমায়। তাকে করা স্পর্শ অথবা তাকে করা ক্ষিপ্র চুম্বন, শুধু নেই নেই সেই অনামিকা, জগৎপুর নাম দিয়েছিল তার প্রেমিকা। আমি শুনেছিলাম এই পৃথিবীর মানুষ চাইলে সব কিছুই হতে পারে। আমি তো চাইনি চাঁদ, সূর্য, মহাবিশ্ব হতে, শুধু চেয়েছিলাম এক জনম তোমায় ভালোবেসে যেতে।